بسم الله الرحمن الرحيم. أقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة معراج المؤمنين، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على جسد محمد في الأجساد، وصل على قلب محمد في القبور، وصل على قبر محمد في القبور، وصل على روح محمد في الأرواح. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকর যে মালিক ভালোবেসে মহব্বত করে রজব মাসের দ্বিতীয় জুমায় আল্লাহর ঘর মসজিদে এসে আল্লাহ রাব্বুল ইজ্জতের জালালের দরবারে শুকরিয়া আদায় করার জন্য, সিজদা করার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আনন্দ চিত্তে ভালোবাসা উজাড় মনে জোরে সোরে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন রজব মাসে শ্রেষ্ঠত্ব দান করে প্রভুর নিকটে দাওয়াত দিয়ে মহাবিধান আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য, আল্লাহর সাথে কানেকশন করার জন্য যেই ফরমান, যেই বিধান নাজিল করেছেন মহামানবের উপরে এবং উম্মতে মুহাম্মাদের উপরে, সেই মহামানবের রোজা মুবারকে মুহাব্বতের সহিত দরুদ প্রেরণ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আজকের আলোচ্য বিষয় ঊর্ধ্ব গগন মেরাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ বা ঊর্ধ্ব গগনের তৌফিক দান করেছেন, সৌভাগ্য দিয়েছেন যেই মহান মালিক, তার প্রেক্ষাপট নিয়ে কিঞ্চিত আলোচনা করব। ধারাবাহিক আমাদের আলোচনা চলবে। ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি শবে মেরাজ, যেই মেরাজের ঐতিহাসিক বর্ণনা ঘটনা ওলামায়ে হযরত, মুহাদ্দিসগণ, ওলি আউলিয়া, গাউস কুতুবগণ যুগ যুগ ধরে করে আসতেছে। আমরাও কিঞ্চিত আলোকপাত করব। এই মাসে আমাদের যা করণীয় বর্জনীয় এ বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। আজকের যে আলোচনা, আমরা অনেকে বলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন। আচ্ছা, মেরাজ করেছেন নবীজি কিভাবে করলেন? জাগ্রত অবস্থা না ঘুমন্ত অবস্থা না স্বপ্ন যুগে? আছে কিনা প্রশ্ন? আমরা স্বপ্নে অনেক কিছুই করি। স্বপ্নে দেখা যায় আমরা এখান থেকে সৌদিতে চলে যাই, হজ করি, আছে কিনা ঘটনা? এরপরে বিশ্ব নবীকেও আমরা স্বপ্ন দেখি, দেখি কিনা বলো? তাহলে স্বপ্নে অনেক কিছু হয়। স্বপ্ন কিছু আছে শয়তানের মাধ্যমে দেখানো হয়, অজু কালাম নাই, ঘুমানোর ঠিক নাই, পবিত্রতা নাই, সুন্নাত নাই, এমন কিছু পরিস্থিতিতে স্বপ্ন দেখানো হয়, শয়তান কিছু স্বপ্ন দেখায়। আবারও কিছু স্বপ্ন দেখানো হয় যেই স্বপ্নগুলো আমাদের পথে দিক নির্দেশনা হয়। আবার কিছু স্বপ্ন দেখানো হয় যে স্বপ্নগুলো ধান্দায় হয়ে থাকে। যেমন আমার দৈনন্দিনের কাজ হলো গার্মেন্টসে জব করা, আমার কাজ হলো মসজিদে ইমামতি করা, আমার কাজ হলো সরকারি কোনো ডিপার্টমেন্টের দায়িত্ব পালন করা। এসব খাতিরে দেখা যায় স্বপ্ন যুগেও আসে যে আমি আমার স্বপ্ন যুগে মসজিদের ইমামতি করতেছি, পবিত্র কোরআন তেলাওয়াত করতেছি। আবারও কখনো দেখা যায় যে আমি রিক্সা চালক, স্বপ্ন যুগে আমি রিক্সা চালাচ্ছি, ঠিক কিনা বলো? এটা হলো খেয়ালি, স্বপ্নে খেয়ালি। এর মানে আমার দৈনন্দিনের চলাফেরা এবং আমার কার্যক্রমটা অনেক সময় ধান্দায় স্বপ্ন যুগে হয়ে থাকে। আরেকটি স্বপ্ন হলো মালিকের পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে আপনাকে স্বপ্ন দেখানো হয়, ভালো কিছু স্বপ্ন। তা আমার নবীজির যে মেরাজ হয়েছে, এটা কি স্বপ্ন হয়েছে না জাগ্রত ভাবে হয়েছে? নবীজি ঘুমন্ত অবস্থায় হয়েছে না নবীজির জাগ্রত অবস্থায় হয়েছে? এটা নিয়ে আলোচনা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি এবং নবীজির বাসস্থান মক্কা শরীফে ছিলেন। আল্লাহর নবী ঘুমন্ত অবস্থায় ছিলেন এবং নবীজি বিছানায় ছিলেন। এই অবস্থায় দুইজন ফেরেশতা আসছে আল্লাহর পক্ষ থেকে, যাও নবীজিকে সুসংবাদ দাও এবং নবীজিকে নিয়ে আসো। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালাম দিয়ে বললেন, আল্লাহর আদেশ, আল্লাহ আপনাকে মেহমানদারি করার জন্য দাওয়াত দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। দাওয়াত কে দিয়েছেন? কথা বলুন একটু, দাওয়াত কে দিয়েছেন? কাকে দিয়েছেন? বন্ধুকে। কাকে? বন্ধুকে। কোন বন্ধুকে দাওয়াত দিয়ে আল্লাহর আরশ কুরসিতে নেওয়া যায়? যেই বন্ধু প্রিয় হয়, ঠিক কিনা বলো? আমার নবী বিশ্ব নবী, সমস্ত নবীর মধ্যে শ্রেষ্ঠ নবী, সমস্ত মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক, সমস্ত মানব জাতির মধ্যে আশরাফুল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মানব, মহামানব হলো বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবীকে আল্লাহর আদেশে বর্ণনা মতে দুইজন ফেরেশতা, কোন কোন বর্ণনায় জিবরাইল এবং মিকাইল নবীজির কাছে আসলেন এবং দাওয়াত দিলেন। আল্লাহর নবী বললেন, অবশ্যই আল্লাহর আদেশ, আমি আল্লাহর আদেশে আল্লাহর ডাকে সাড়া দিব। বলেন সুবহানাল্লাহ। কিঞ্চিত আলোকপাত করি, আল্লাহ রাব্বুল আলামিন সেইখান থেকে নবীজিকে কাবা শরীফ, বর্তমান হাতিমে কাবা যেটা বলা হয়, এই হাতিমে কাবায় নবীজিকে নেওয়া হলো। আল্লাহর নবীকে নেওয়ার পর সেখানে নবীজি তো মানব, আমাদের মতোই রক্ত মাংসে করা মানব নবীজি, কিন্তু আমাদের থেকে দামি, ঠিক কিনা? আমাদের মতোই, কিন্তু এর মানে আমরা যেমন পাপ করি, গুনাহ করি, নবীজি পাপ করেন না, গুনাহ করেন না। আল্লাহ এই পাপ এবং গুনাহ নবীজির থেকে উঠায় নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নিষ্পাপ নবী। আল্লাহ নবীকে হাতিমে কাবায় নেওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানব দেহ ভিতরে ছিল। আমাদের যেমন রক্ত মাংসে করা মানব দেহ, নবীজিরও মানব দেহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে আদেশ করলেন, জিবরাইল, আল্লাহর নবী তো মেরাজ করবেন, আমার পর্যন্ত আসবেন, তাহলে বর্তমান যে অবস্থা নবীজি মানব দেহে এই অবস্থায় আসতে পারবে না, নবীজিকে একটু পরিবর্তন করতে হবে। এর আগে বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বের হলেন, তখন উদাহরণস্বরূপ এক রাত্রের মধ্যে আল্লাহর নবীর মেরাজ হয়েছে। এখন কিছু কিছু ভাইরা বলেন যে নবীজি মেরাজে ছিলেন, কেউ বলেন সাতাইশ বছর, কেউ বলেন তিরিশ বছর, নানান ভাবে বর্ণনা দিয়ে থাকেন। আসুন, নবীজি সাতাশ বছর না তিরিশ বছর না বত্রিশ বছর না ষাট বছর ছিলেন, নবীজির হায়াত কত ছিল, এটা নিয়ে আমার এক শ্রেণীর ভাইরা অনেক লাফালাফি করেন। আমাদের উদ্দেশ্য তো এটা না, নবীজি মেরাজ করেছেন আর নবীজি কি শিক্ষা নিয়ে আসছেন, এই শিক্ষা আমি কতটুকু মানি। এর জন্য ছোট্ট এক জাত মুহাদ্দিসগণ দিয়েছেন যে এই হরকতে ফলক অর্থাৎ এই যে আসমান জমিন যে চলতে থাকে, হাওয়ার বাতাসে আল্লাহর হরকতে ঘুরতে থাকে, এটা শক্তি কার? আল্লাহর। এই আদেশ কার? আল্লাহ। আল্লাহ যখন হরকতে ফলক করেন তখন হরকতে ফলক হয়। আরবিতে বলা হয় হাওলানে হাউল, বছরের পর বছর যে ঘুরতে থাকে, হরকত করে। এই যে হরকত, আর আমাদের বর্তমান বৈজ্ঞানিক সাজেশনে বলা হয় যে পৃথিবী ঘোরে, পৃথিবী কি ঘোরে, চন্দ্র সূর্য ঘোরে, এই জাতীয় কথা বলা হয়। তাহলে এই যে হরকত মানে নড়াচড়া করা, চন্দ্র ডুবে যাচ্ছে উঠতেছে, সূর্য ডুবে যাচ্ছে উঠতেছে, এ শক্তি কার? বুঝার বিষয় এখানে, এ শক্তি কার? যদি আজকে এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সূর্য তোমার আলো থেকে তুমি বিমুখ হয়ে যাও, অফ হয়ে যাও, তাহলে অফ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা নানান ভাবে বলবো চন্দ্রগ্রহ সূর্যগ্রহ, এই বলে পৃথিবী অন্ধকার হয়ে যাবে, ঠিক কিনা বলুন? তাহলে এইটা আলো দিচ্ছে কার সাহায্যে? আর সময় যাচ্ছে আসতেছে, এটা কার সাহায্যে? আল্লাহর আদেশে, আল্লাহর সাহায্যে। আল্লাহ রাব্বুল আলামিন হরকতে ফলককে বললেন আমার আদেশে তুমি বন্ধ হয়ে যাও। এর মানে হলো রাত যে বারো ঘন্টা বা দশ ঘন্টা, এই দশ ঘন্টা পর তো আবার ফজর হবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর আদেশ না হবে ততক্ষণ পর্যন্ত ফজর হবে না। বলেন সুবহানাল্লাহ। এখন কতদিন ছিলেন নবীজি, এটার আলোচনা আসবে, ধারাবাহিক আলোচনা আসবে। কিন্তু নবীজি যাওয়ার পর হরকতে ফলক মানে পৃথিবীর সময় চেঞ্জ হওয়া, আটটা থেকে দশটা, দশটা থেকে বারোটা, রাত একটা, তিনটা, পাঁচটা ফজরের আজান, এটা হবে না যতক্ষণ পর্যন্ত আমার মালিকের আদেশ না হবে। আল্লাহ নবীর মেরাজ শেষ হয়ে যাবে, এর মধ্যে কতটি ঘুরে আসছে নবীজি, তারপরে আল্লাহর আদেশ হয়েছে, এসার সময় রওনা করেছে, আবার ফজরের নামাজ জমিনে পড়েছে। বলেন সুবহানাল্লাহ। কুদরত কার? আল্লাহর। শক্তি কার? এটা নিয়ে আমাদের এত গবেষণার বিষয় না। বিষয়টা হলো নবীজি কি আসছেন আমি মানি কিনা, এইটা বিষয়। এরপরে যেহেতু এক শ্রেণীর ভাইরা বলে, এই জন্য বলে দিলাম এটা হলো আল্লাহর আদেশ। আল্লাহর কতদিন এই নবীজির এই মেরাজের সময়টা লম্বা করেছিলেন, এক বছর না দুই বছর না তেইশ বছর না বত্রিশ বছর না ছাব্বিশ বছর না সাতাশ বছর, এটা কে জানেন? আসমানের মালিকই জানেন। শুধুমাত্র কিছু বর্ণনায় এইরকম আসছে। তো নবীজিকে নেওয়া হলো হাতিমে কাবায়। হাতিমে কাবায় নেওয়ার পর আল্লাহ নবীর এই শরীরে তো হরকত হবে না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে বলা হলো তার বুকটা চিরানো হোক।
এক ধরনের বর্তমান অপারেশন। নবীজির বুকটা চিরানো হলো, আল্লাহর নবীর সিনা চাক করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক কয়েকবার হয়েছিল। হালিমাতুস সাদিয়া যখন তাকে পালক নিয়েছিলেন, হালিমাতুস সাদিয়া যখন তার দুধ মা ছিলেন, ছাগল চড়ানোর সময় আল্লাহর নবীর একবার সিনা চাক হয়েছিল। হয়ে হালিমাতুস সাদিয়া তার আম্মা জান আমেনার কাছে ফেরত দিয়ে যায়, আবারও নবীকে নেওয়া হয়। বিশ্ব নবীর আবারও সিনা চাক হলো হাতিমে কাবায়। হাতিমে কাবায় আল্লাহর নবীর সিনা চাক করা হলো। ফাতিমা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্ব নবী যখন গোসল করতেন আল্লাহর নবীর সিনা মোবারক কখনো কেউ দেখতে পায়নি। বিশ্ব নবী এত পর্দাশীল হয়ে থাকতেন, সতরকে ঢেকে রাখতেন। কিন্তু আমি দেখেছি গোসলের সময়, কারণ তার স্ত্রী, এই জন্য বলেন আমি দেখি বিশ্ব নবীর বুকের ভিতরে যেমন মেডিকেলে বর্তমান সেলাই দিলে সেলাইয়ের সিজারের একটি দাগ রয়ে যায়, এমন কাটা কাটা শির শির কিছু দাগ। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই দাগটা কোথায় থেকে এসেছে আমি জানতে পারি কিনা? বিশ্ব নবী উত্তর করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি সাহায্যে আমার সিনা চাক করা হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। শক্কে সদর বলা হয়, আরবিতে কি বলা হয়? শক্কে সদর। ইংরেজিতে সম্ভাবনা বলে ওপেন হার্ট সার্জারি, মানে হলো অপারেশন। এক ধরনের পুরা শরীর, আপনার এই বডি, পুরা বডিতে যদি কাটা হয়, অপারেশন করা হয়, এটা পুরাটার নাম হলো সার্জারি। বিশ্ব নবীর সিনা চাক করা হলো। আল্লাহ নবীর মানব দেহের রক্ত, আল্লাহ নবীর মানব দেহের কলব, আল্লাহর নবীর মানব দেহের রক্ত মাংস বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের বের করা হলো। বের করার পর হাউজে কাউসারের পানি দ্বারা ধৌত করা হলো, জমজমের পানি দ্বারা ধৌত করা হলো। এই পানিগুলো ধৌত করে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নূর কলবের মধ্যে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি শক্তিগুলো কলবে দেওয়া হলো। জান্নাতি পুরুষ মহিলাদের, জান্নাতি মানুষ।
শক্তিগুলো দেওয়া হলো। আল্লাহর নবীকে জান্নাতি মানুষের রূপ দিয়ে আল্লাহর নবীকে জান্নাতি শক্তি কলবের মধ্যে দেওয়া হলো। দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিশ্ব নবী এখন আমার পর্যন্ত আসতে পারবে, এই শক্তি হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি ইচ্ছা করলে উঠতে পারবো আসমানে? কথা বলো না। এখানে আল্লাহর কিছু কুদরত রয়েছে, বরফের কিছু পাহাড় রয়েছে, কিছু উপরে বড় বড় আসমান রয়েছে, এই আসমান লোহার আসমান রয়েছে। এই সমস্ত আসমান ভেদ করে আমার শক্তি আছে ওঠা। শুধুমাত্র শক্তি কার? আল্লাহ। আল্লাহ যদি আপনাকে শক্তি দান করে তাহলে উঠতে পারবে। সেই শক্তি বিশ্বনবীর কলবে আগে সঞ্চয় করা হয়। এই জন্য এখানে একটা মাসআলা, আমাদের নবী নূরের নবী। আমাদের নবী কিসের নবী? নূরের নবী। যে ভাইরা বলেন এই ঘটনা থেকে বলেন যে নবীজি যদি নূরের নবী না হতো তাহলে আসমানে সাত আসমান সাত জমিন ভেদ করে নবীজি কিভাবে আল্লাহ পর্যন্ত উঠতে পারল? এত পাহাড় পর্বত সবকিছু ভেদ করে একটা স্বাভাবিক মানুষ তো ওটা সম্ভব নয়। এই জন্য নূর যেরকম ফেরেশতা আসতে পারে যাইতে পারে, কোনো বাধা নাই, নবীজিও গিয়েছিলেন আসছেন, কোনো বাধা নাই। আসলে কথাটা এমন নয়, আমি ভাইদের উদ্দেশ্যে বলবো, নবীজি নূরের তৈরি নয়। আবার বলতেছি, নবীজি নূরের তৈরি নয়, চ্যালেঞ্জ এটা। কিন্তু নবীজিকে নূর প্রবেশ করানো হয়েছে। ইলমে কোরআনের নূর, ইলমে ওহীর নূর আল্লাহ রাব্বুল আলামিন কলবের মধ্যে দিয়েছেন। কিন্তু তৈরিগতভাবে, জন্মগতভাবে নবীজি তো ফেরেশতার থেকে জন্মগ্রহণ করেন নাই, ঠিক কিনা বলো? আচ্ছা, আমাদের নবীজির মা এবং বাবা এরা কি ফেরেশতা ছিল? ফেরেশতা ছিল? গরুর পেট থেকে যদি মানুষ জন্মগ্রহণ করে তাহলে ওই মানুষের মর্যাদা আছে? আমার সাথে প্রশ্নের উত্তর করবেন, এই মানুষের মর্যাদা আছে? গরুর পেট থেকে যদি মানুষ আসে, আবার মানুষের পেট থেকে যদি গরু আসে, তাহলে কি মর্যাদা আছে? মর্যাদা নাই। মানুষের পেট থেকে মানুষ আসবে, গরুর পেট থেকে গরু আসবে, তাহলে এটা স্ব স্ব স্থানে মর্যাদা রয়েছে। এখন আমি যদি বলি নবীজি নূরের তৈরি, তাহলে তো তার বাপ মা নূর হইতে হবে, তার বাবা এবং মা নূরের তৈরি হতে হবে। নূরের তৈরি শুধুমাত্র ফেরেশতা, তাহলে তার বাবা মা ফেরেশতা। অথবা নবীজির বাপ মা যদি ফেরেশতা আর নূর না হয়, তাহলে মানুষের পেট থেকে নূর বের হয়েছে, তাহলে এটা মর্যাদা সম্পূর্ণ হবে না।
এটা আমি অন্যদিকে আরো পাকাভাবে বলা যাবে ওটা বলছি না। মানুষ এটা গালমন্দ করবে, যেরকম গরুর পেট থেকে মানুষ আসলে গালমন্দ হবে, তেমনি নূরের পেট থেকে যদি মানুষ বের হয়, মানুষের পেট থেকে যদি নূর বের হয়, এমনই গালমন্দ হবে। নবীজির মর্যাদা, তার বাবা মাও মানুষ ছিল, নবীজিও মানুষ। হ্যাঁ, নবীজি আমাদের মতো, আমরা যেমন পাপ করি গুনাহ করি এমন মানুষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন মানব কুলের শ্রেষ্ঠ মানুষ হিসাবে তাকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠত্বের মহাকারণ তা হলো পবিত্র কোরআন, ইলমে নূর, আল্লাহর জবান তার সিনার ভিতরে আল্লাহ হেরা পর্বতের ভিতরে নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, তার কলবে দিয়েছেন। এই জন্য নবীজি সম্মানিত। আল্লাহ নবীর কলব হলো নূরান্বিত। যেই বান্দারা, যেই বান্দিরা, যেই গোলামেরা এই পবিত্র কোরআনের হেফজ, পবিত্র কোরআনের শিক্ষা অর্জন করবে, যেমন নূর আল্লাহ নবীজিকে দিয়েছিলেন, ইলমে ওহী নূর আপনার কলবের মধ্যেও দিবেন। এই জন্য একজন কালো হুজুর, একজন কালো নামাজি, একজন কালো ইমানদার মানুষ, যদিও কালো, তার চেহারাটা দেখতে ভালো লাগে, ঠিক কিনা বলো? কারণ চেহারার ভিতরে নূর আসে। গতকালও আমাকে একজন প্রশ্ন করেছে, হুজুর একজন চোরের কথা, চোরটা দেখতে অনেক ফর্সা, সব দিক দিয়ে সুন্দর, কিন্তু চেহারাটা চোর চোর লাগে। চেহারাটা কি লাগে? চোর চোর লাগে। এর মানে হলো তার চেহারার ভিতরে কি নাই? নূর নাই। মুসলমান দেখবেন, মুসলমান যেমনই হোক না কেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর অজু করে, পাঁচবার যখন অজু করবেন আপনি, তখন তো অটোমেটিক এমনি চেহারার ভিতরে নূর আসবে, কোরআন হাদিস সাক্ষী। এছাড়াও আপনারা লক্ষ্য করে দেখবেন যে হুজুর বলেছে আজকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের চেহারাটা কি সুন্দর দেখা যায়। অধিকাংশের সুন্দর চেহারা, কালো হলেও সুন্দর দেখা যাবে। এবং যদি যেমনই হোক না কেন, নাক গোসা ইত্যাদি গ্রামের ভাষায় সর্বক্ষেত্রে এই মানুষটাকে সুন্দর দেখা যাবে। এটা আমার কথা না, বিশ্ব নবীর কথা। এই জন্য ইলমে নূর যদি আপনার আর আমার ভিতরে প্রবেশ করে, আল্লাহ তাআলা আপনার চেহারা, আপনার গঠন, আপনার কলব নূরান্বিত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে হাতিমে কাবায় সঙ্গে সদর করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতারা কথা বলতেছিলেন। আল্লাহর আদেশে তাকে ওইখান থেকে নানান কবর জিয়ারত করানোর পর আল্লাহর হাবিবকে নিয়ে একটি পাহাড়ের পদদেশে চলে গেলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, কোথায় এসেছি অন্ধকারে? আমি তো চিনি না, জানি না কোন জায়গায় এসেছি আমি। বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন পর আপনার এই জায়গাটা হিজরত করতে হবে। মক্কার মানুষেরা আপনাকে ভালোবাসবে না।